ডলার খরচ হয়। তাহলে আমি ইনকাম করলাম, বিদেশে বিক্রি করলাম 22 বিলিয়ন ডলার, আবার টাকা পাঠাই দিলাম 18 বিলিয়ন ডলার, তাহলে আমার ঘরে থাকলো 4 বিলিয়ন ডলার। এইটা দিয়ে যে 1 লক্ষ 1 কোটির উপরে গার্মেন্টস শ্রমিক আছে, তাদের বেতন হয়, আর মালিকেরা এখান থেকে ইনকাম করে আলিশান জীবনযাপন করে। এই হচ্ছে আমার দেশের অর্থনীতিতে অ্যাডিশন, মাত্র 4-5 বিলিয়ন ডলার। কিন্তু রেমিটেন্স ফর্মাল চ্যানেলে 22 থেকে 23 বিলিয়ন ডলার আসে এক বছরে, আর ইনফর্মাল চ্যানেলে হুন্ডি বাট্টার মাধ্যমে আরও 20 থেকে 25 বিলিয়ন ডলার আসে। সব মিলে প্রায় 45 থেকে 46 বিলিয়ন ডলার বাংলাদেশে ঢুকে রেমিটেন্স, আর এটা টোটালি রিজার্ভ বাংলাদেশের জন্য, টোটাল রিজার্ভ। এখান থেকে কোনো খরচ হয় না, এখানে শ্রম শুধু ভিতরে ঢুকে, মানে আমার দেশে ইনকাম হচ্ছে না, আমার দেশের শ্রমিক আরেক দেশে কাজ করে টাকাটা এখানে পাঠিয়ে দিচ্ছে, এখানে ভ্যালু অ্যাড হচ্ছে শুধুমাত্র। এগুলো দিয়েই কিন্তু আমার দেশের রিজার্ভ তৈরি হয়, এগুলো দিয়েই আমার দেশের 62% খাদ্যের ঘাটতি পূরণ করা হয়। তার মানে রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশের জন্য কত বড় নিয়ামক, you can't simply imagine, you can't imagine. তাহলে এই শ্রমিকদের প্রতি যদি বাজেটে 1 লক্ষ কোটি টাকাও বরাদ্দ দেয়, কোনো ক্ষতি আছে? দেয়। চাইলে না পয়সাও বাজেট বরাদ্দ দেয়, বরং বিদেশে যাওয়ার ক্ষেত্রে যে পরিমাণে হ্যাসেল, আমরা জামাত ইসলামকে বলছি ক্ষমতায় গেলে এই রেমিটেন্স যোদ্ধাদেরকে সর্বোচ্চ সম্মান মর্যাদা এটা দিতে হবে। বিদেশে উচ্চ শিক্ষার জন্য শ্রমিক হিসেবে যারা যেতে চাইবে তাদের ফ্রি ভিসার ব্যবস্থা বাংলাদেশ গভর্নমেন্টের করতে হবে। যদি এই ব্যবস্থা জামাত ইসলাম করতে পারে, বেকারত্ব এক বছরে কোটি কোটি বেকারকে পুনর্বাসন করা সম্ভব হবে। বাংলাদেশে এখন সরকার বলে 27,04,000 বেকার আছে। আমার তথ্য মতে বা আমার কাছে ইনফর্মাল নিউজ আছে, প্রায় 35 লক্ষ বেকার বাংলাদেশে আছে। এই বেকারদের মধ্যে অধিকাংশই হচ্ছে অনার্স মাস্টার্স পাস করা। লজ্জা পাবেন, কষ্ট লাগবে, কিন্তু এসএসসি পাস করা, ফেল করা যে ছাত্রটা, ওইটা আবার বেকার না। ও ঠিকই রিক্সা চালাক, কুলি মজুরগিরি করুক, আর একটা ব্যবসা নিয়ে বসুক, ও ইনকাম করে। দিন শেষে আপনি মাস্টার্স পাস করার পরে যে চাকরিটা ধরবেন, তার চাইতে ওর ইনকাম মাসে অনেক গুণ বেশি। এটাই ন্যাচারাল সিস্টেম। অথচ আমার দেশে শিক্ষার মর্যাদা দেওয়া উচিত ছিল যে এত ঝরে পড়া ছাত্রের মধ্যে যে ব্যক্তি নিজের ক্যাপাসিটিকে গ্রো আপ করে এই পর্যায় পর্যন্ত আসছে, তার শিক্ষা ক্ষেত্রে বরাদ্দ দেওয়ার কথা ছিল, তাকে ট্রেন আপ করার কথা ছিল, তার চাকরির ক্ষেত্রে তার এন্ট্রেন্সটা স্মুথ করার কথা ছিল। এটা আমার দেশে করে না। আমার দেশে কারিগরি শিক্ষা নাই। আমার দেশে আর্টসের স্টুডেন্ট সোশ্যাল সায়েন্স পড়ে, রাষ্ট্রবিজ্ঞান পড়ছে, সমাজবিজ্ঞান পড়ছে, ইতিহাস পড়ছে, ইসলামিক হিস্ট্রি পড়ছে, কিন্তু পড়ার পরে যে কি করবে এর কোনো ক্ষেত্র আবিষ্কার না করার কারণে ইনএফিসিয়েন্ট ম্যান পাওয়ার ডেভেলপ হচ্ছে, যার মধ্য দিয়ে রাষ্ট্রের মধ্যে একটা ক্যাওয়াটিক সিচুয়েশন তৈরি হচ্ছে। এই কারণে, এই যে বেকারের কারণে, বেকারের সমস্যার কারণে এই দেশে একটা বিপ্লবী হয়ে গেল।
এরপরেও কানে পানি ঢুকতেছে না, এরপরেও কারো সুবুদ্ধি উদয় হচ্ছে না, উদয় হবে না, কারণ ভারত চায় না আমার এই দেশের শ্রমিকরা শতভাগ কাজে লাগুক। যদি এটা হয় তাহলে বাংলাদেশ রাতারাতি একটা ডেভেলপ নেশনে পরিণত হবে। এইটা আমার পার্শ্ববর্তী ভারত চায় না, কারণ সে তার ইকোনমিক হিজিমনি, কালচারাল হিজিমনি দিয়ে আমার এই দেশের উপরে সে আধিপত্যের থাবা বিস্তার করে রাখতে চায়। সে চায় না আমার দেশ ডেভেলপ হোক। এই কারণে জাতিগতভাবে ভারত বিদ্বেষী আমরা যুবকরা। ভারত আমাদের যাই দিক না কেন, আমরা কিন্তু জাতিগতভাবে ভারত বিদ্বেষী। কারণ ওরা যে আমাদের অধিকার নষ্ট করে, এগুলো মুখে বলার দরকার নাই, এমনি এমনি দেখলেই বোঝা যায় কোথায় কোথায় আমার অধিকারগুলো তারা নষ্ট করছে। মনে রাখবেন, বাংলাদেশের এখন বর্তমান ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলছে। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড 2030 সাল পর্যন্ত চলবে। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড মানে হচ্ছে একটা নির্ধারিত সময়ে যখন একটা দেশের কর্মক্ষম শ্রমিকের সংখ্যা সবচেয়ে বেশি থাকে, সেটাকে বলা হয় ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। বাংলাদেশে এই মুহূর্তে 65% আছে কর্মক্ষম মানুষ। এই সংখ্যাটা 2030 সালে হবে হচ্ছে 70%। এটা পিক, এরপরে সব ডাউন হবে। এরপরে এরকম ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধা বাংলাদেশ আর পাবে 70 থেকে 80 বছর পরে। আপনার আমার মইরে ভূত হয়ে যাওয়া লাগবে, পরের জেনারেশন এসে আবার পাবে। এর মধ্যে এই 70-80 বছরের ব্যবধানে এরকম সুযোগ আমরা আর পাবো না। তাহলে পৃথিবীর অন্যান্য দেশ কি কাজ করে? অন্যান্য দেশ যেটা করে, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধাকে ইউটিলাইজ করে। চায়নার কথা বলেন, সেখানে ইকোনমিক রিফরমেশন করে পৃথিবীর ট্রিলিয়ন ডলারের ইকোনমিতে রূপ নিয়েছে তারা, কয়েক হাজার শত শত ট্রিলিয়ন ডলারের ইকোনমি তাদের। এরপরে আপনি সিঙ্গাপুরে যান, হংকংয়ে যান, তাইওয়ানে যান, এদেরকে বলা হয় they are the little dragon of economic development. Little dragon, রাষ্ট্র ছোট, মাথা পিছু আয় 40,000 US dollar, অথচ এই দেশগুলো বাংলাদেশে ঢাকা সিটির মতো অথবা তার চাইতে একটা ছোট, অথচ তাদের মাথাপিছু আয় জমিনের নিচে 50 তলা, জমিনের উপরে 150 তলা, একটা বিল্ডিং 200 তলা বিল্ডিং এর এরকম ভাবে কারুকার্য করে রাখছে তারা। কোনো প্রাইভেট কোনো ই নাই, ট্রান্সপোর্ট নাই, সব পাবলিক ট্রান্সপোর্ট, কিন্তু প্রাইভেট ট্রান্সপোর্টের চাইতেও প্রাইভেট সেগুলো। এভাবে করে তাদের জনগণের মান তারা উন্নয়ন করেছে কবে? মাত্র 40 বছরের ব্যবধানে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানের যে পরিমাণে ক্ষতি হয়েছে, জাপানের ক্ষতি হয়েছে না? হিরোশিমা নাগাসাকিতে দুইটা বোম ফেলা হয়েছিল 1945 সালে, নাম কি? লিটিল বয় আর ফ্যাটম্যান। এই দুইটা বোমা মারার পরে 20-30 বছর ধরে হিরোশিমা নাগাসাকিতে যে মানুষ জন্মগ্রহণ করছে বিকলাঙ্গ অবস্থা, হাত নাই, পা নাই, চোখ নাই, কান নাই, নাক নাই, এই অবস্থায় জন্মগ্রহণ করছে। আশ্চর্য, সেই জাপান।